অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন পবির দীপার বাড়িতে এসেছে আর দীপাকে এসে সব কিছু দিচ্ছে, সোনার জিনিস, সিঁদুর কোটো, শাড়ি, আর বলছে এগুলো সব তোমার মায়ের, তুমি নাও দীপা, তাই বলছে। তখন দীপা খুশি হয়ে বলছে, বাবা আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আমি এটাতেই খুশি। তখন পবির দীপাকে বলে, না তুমি একটু আমাকে ভুল বুঝছো, এখন আমার সব কথা শেষ হয়নি। তখন বলে, এই জিনিসগুলো নাও আর সূর্যকে তুমি ডিভোর্স দাও, সূর্যর আমি অন্য কোথাও বিয়ে দেবো। তখন দীপা বলে, না আমি মরে গেলে মরে যেতে পারবো, আপনি বলুন আমি মরে যাচ্ছি, কিন্তু আমি ডাক্তারবাবুকে কিছুতেই আমি ডিভোর্স দিব না বাবা, এসব বলে। ঠিক তখনই রূপা ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, দাদুভাই ছি, আমি জানি তুমি অনেক পাল্টে গেছো, তাই বলে আশা করিনি যে এতটা তুমি পাল্টে গেছো, মাকে তুমি লোভ দেখাচ্ছ এসব জিনিসগুলো দিয়ে, যে সিঁদুর কোটো শাড়ি গয়না দিয়ে মার কাছ থেকে বাবার জন্য ডিভোর্স চাইছো, হ্যাঁ তোমাকে সত্যি আমি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি দাদুভাই, তাই বলে। তখন দীপা বলে, রূপা থাম, তো দাদুভাই শরীর খারাপ করবে। তখন রূপা দীপাকে বলে, মা তুমি আর কত ভাববে অন্যের জন্য, হ্যাঁ? তখন দীপা বলে, হ্যাঁ আমাকে তো ভাবতেই হবে, আমি সারা জীবন ভাববো ওই বাড়ির জন্যে যতদিন বেঁচে থাকবো। তখন পবির বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে আসে। তারপর অন্যদিকে দেখা যায় পবির বাড়িতে ঢুকছে। ঠিক তখন সেখানে জয়, রুডি, সোনা সবাই বসে আছে প্রবীরের অপেক্ষায় যে দীপা সিগনেচার করেছে কিনা ডিভোর্স পেপারে। তখন সবাই জিজ্ঞাসা করে, তখন পবির বলে না, সই করে দিল না। তখন জয় বলে, সই করলো না তো না। তখন জয় মনে মনে হাসে আর ভাবে। আর তখন পবির ওই জিনিসগুলো ওদেরকে দেখায়। তখন সেখানে উর্মি আসে আর উর্মি এসে বলে, বাবা সই করলো না, আপনার কথা ও শুনলো না, আপনার মুখের ওপর বলে দিল যে সই করবে না। তখন পবির বলে, হ্যাঁ ও আমার কথা শুনলো না, এসব বলতে থাকে। তখন জয় বলে, তোমরা এত জোর করছো কেন বৌদিভাইকে, যদি নাই সই করবে? তখন সেখানে সূর্য আসে আর বলে, দীপা, দীপাকে এসব বলে। তখন সোনা বলে, কেউ না বাবা, তুমি চুপ করো। তখন লাবণ্য ছুটে আসে জয়ের কাছে আর বলে, ভালো ছেলে দীপা হচ্ছে এরকম করে বলতে গিয়েই অমনি উর্মি সেখান থেকে ওকে জোর করে টেনে নেয়। তখন সূর্য বলে, উর্মি দাঁড়াও, তুমি এটা কী করছো, ও ছোটো বাচ্চা, হাতে লেগে যাবে, এ বলে। ঠিক তখনই সোনা ওর মায়ের আর বাবার ছবি নিয়ে এসে দেখায়, দীপাকে জানতে চাইছিল না, এই দেখো এটা হচ্ছে দীপা। তখন বলে, এ হচ্ছে দীপা, এ আমার হারিয়ে যাওয়া বউ। তখন সোনা বলে, না মিথ্যে কথা, সব মিথ্যে বাবা, ও তোমাকে ভুল বুঝিয়েছে, উল্টোপাল্টা বুঝিয়েছে, এসব বলে।
তখন লাবণ্য বলে, আমি কিছু বলতে চাই। তখন উর্মি বলে, চুপ কর, তুই আবার বাড়াবাড়ি করছিস, আবার কথা বলছিস। এসব বলে ধমকে ওকে চুপ করে দেয়। তখনও চুপ থাকে। আর জয়কে বলে, জয় তুমিও চুপ করো। তখন জয় বলে, তোমরা দাদাকে উল্টোপাল্টা বুঝিয়ে এসব কী করছো, কেন বিয়ে দিচ্ছ? তখন উর্মি বলে, তুমি আবার কথা বলছো, তুমি ভুলে যেও না তোমার এই কলঙ্ক মেয়ে লাবণ্যকে এক সেকেন্ডও লাগবে না আমার বোর্ডিংয়ে পাঠিয়ে দিতে। তখন জয় সেখানে চুপ হয়ে যায়। আর সোনা সূর্যকে প্রতিনিয়ত বোঝাতে থাকে যে ওর মা ওকে মার দিতে চেয়েছিল, এসব বোঝায়। তখন লাবণ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে একটা কথাই ভাবে, আমি কি করব, ভালো মা কি সত্যি বাড়িতে আর কোনোদিন আসবে না, এসব ভাবতে থাকে। আর সূর্যকে সোনা নিয়ত বোঝাতে থাকে ওর মা ওর সঙ্গে কী কী ব্যবহার করেছে। তখন সূর্য আগের দিনের কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, সত্যি তো ও খারাপ। তখন বলে, হ্যাঁ আমি ওকে বিয়ে করব না, ওইসব বলে। তখন পবির বলে, হ্যাঁ তুই আমাকে কথা দিয়ে যদি ওকে বিয়ে করবি না। অন্যদিকে দেখায় দীপা সব কিছু রেডিমেডি করে নিয়ে ব্যাগ নিয়ে বাইরে এসে বলছে, রূপা আমি আসছি। তখন রূপা বলছে, মা ঠিক আছে তুমি যাচ্ছ যাও, তুমি দুদিনের জন্য কোথাও থেকে ঘুরে এসো, তাহলে তোমার মনটা ভালো হবে, কিন্তু তার আগে কিছু খেয়ে যাও। তাই বলে সোফাতে গিয়ে বসতে বলে। আর রূপা গিয়ে খাবার নিয়ে আসে, নিয়ে এসে নিজে হাতে ওর মাকে খেয়ে দেয়। আর ওর মা মনে মনে আগের দিনের কথাগুলো ভাবতে থাকে যে ছোট্ট রূপা আমাকে কত ভালোবেসে খাওয়াতো, এখনও ঠিক এইভাবে একই রকমভাবে খাওয়াই। এসব ভাবতে ভাবতে গেটে এসে কলিং বেল বাজায়। তখন বলে, এখন আবার কে আসলো? গেট খুলতেই দেখে জয় আর দীপ সেখানে এসেছে। তখন দীপা বলছে, দীপ, জয় তোমরা এসছো? তখন জয় বলে, বৌদিদি তুমি জানো না ওই বাড়িতে কী হচ্ছে, দাদাকে সোনা আর বাবা দুজনে মিলে দিব্যি দিয়ে ওরা বিয়েতে রাজি করাচ্ছে চারুর সঙ্গে, তুমি একটা কিছু করো। তখন দীপা বলে, বিয়ে বলে কি বিয়ে, তুমি কি জানো না জয় যে একটা বউ থাকতে আর একটা বিয়ে করা যায় না, এসব বলে। তখন বলে, তোমরা বাড়ি যাও। আর দীপকে বলে, দীপ তোর জায়গাকে দেখে রাখিস। তখন দীপ বলে, আচ্ছা ঠিক আছে, বলে সেখান থেকে চলে যায়। তো অন্যদিকে দেখা যায় আবার উর্মি সোনাকে আর ওর পবিরকে বলছে, বাবা দাদা বিয়েতে রাজি হয়েছিল ঠিকই ইমোশনালি, কিন্তু আবার কথা ঘুরিয়ে নিতে পারে। তখন ওর বাবা বলে, না আমাকে যখন কথা দিয়েছে তখন ওরা কথা ঘোরাবে না। তখন উর্মি বলে, না বাবা দাদা কিন্তু অসুস্থ, এসব বলতে থাকে।
তখন সোনা বলে, না, বাবা কিছুতেই এই বিয়ে অস্বীকার করতে পারে না, এই বিয়ে বাবাকে করতেই হবে। তখন উর্মি বলে, হ্যাঁ সোনা, তুই একটু দেখ তোর বাবাকে, একমাত্র তুই পারিস তোর বাবাকে ঠিক করে সব কিছু করে রাখতে। তখন দীপ বলে, মা একটু চুপ করো না, তাই বলে। ঠিক তখনই দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়িতে আবার ব্যাগ ট্যাগ নিয়ে ফিরে আসছে, আর জয় সেটা দেখতে পাচ্ছে। তারপরে চারু অমনি তাকাচ্ছে গেটের দিকে, তো দীপা আসছে। তখন চারু দীপার কাছে গিয়ে বলছে, তুমি এখানে কেন এসেছো, তুমি চলে যাও। তখন দীপা বলছে, আমি চলে যাব? কে তুমি এ বাড়ির? তোমার কথাতে আমাকে চলে যেতে হবে? তখন চারু বলে, হ্যাঁ চলে যাও, আমি এ বাড়ির হবু বউ। তাই বলে যে হবু বউ হয়ে হওনি এখনও, হওয়ার কথা হয়েছে, আর তুমি জানো না একটা বউ থাকতে আর একটা বিয়ে হয় না কখনো, এসব বলে। তখন ওর পবির বলে, আবার তুমি এখানে এসেছো, তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি কি ঠিক করে নিয়েছো তুমি আমার কথা শুনবে না? তুমি এক্ষুনি এবার থেকে বেরিয়ে যাও। তখন দীপা বলে, না আমি কিছুতেই যাব না, ডাক্তারবাবুর কাছ থেকে কেউ আমাকে আলাদা করতে পারবে না, এসব বলে। বাড়ির লোক উল্টাপাল্টা অনেক কিছু বলে। তখন দীপা কিছু না পেরে উঠে বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন সব কিছু সিদ্ধান্ত নিয়ে নিয়েছো তবে তাই হোক, এই বিয়েটা হোক, আমি নিজে দাঁড়িয়ে থাকি এই বিয়েটা দিতে যাই, আর আমি এই বাড়িতেই থাকতে চাই যতদিন না বিয়ে হচ্ছে। তখন উর্মি বলে, না এ বাড়িতে থাকা হবে না। তখন চারু বলে, ঠিক আছে তুমি এ বাড়িতেই থাকো। তখন উর্মি চারুকে বোঝায়, চারু তুমি ভুল করছো, তুমি ওকে চিনো না, ওকে আমি চিনি, ও আবার কিছু একটা করে তোমার বিয়ের প্ল্যানটা ভেস্তে দেবে। তখন চারু বলে, না আমাকে সবসময়তে দীপার ভয়ে ভয়ে থাকতে হবে যে দীপা এই বিয়ে ভেঙে দিল, এই বিয়ে ভেঙে দিল, তাই বলে না, দীপা থাক এ বাড়িতে, দীপা সব কিছু দায়িত্ব নিক, এসব বলে। তখনই সূর্য সিঁড়ি থেকে নেমে আসে আর মনে করে আগের কথা, আর কথা ভাবতে ভাবতে বলে, আবার ওই মহিলা এসছে, কেন এসছে, ওকে বের করে দাও, এই কথা বলে সোনাকে। তখন বলে, তুমি বের করে দিবে না তো সোনা, আমি বের করে দেবো, তাই বলে ওকে বের করতে যায়। ঠিক তখনই চারু বলে, দাঁড়াও সূর্য, তুমি ও এ বাড়ির সব কিছু দায়িত্ব নিতে এসছে তোমার আর আমার বিয়ের, এসব বলে। তো বিয়ের দায়িত্ব নিতে এসছে তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই বলে ওর কাছে ক্ষমা চাই, সরি তাই বলে। সেখান থেকে সূর্য চলে গেলে লাবণ্য দীপাকে জড়িয়ে ধরে, আর তখন সূর্য ঘুরিয়ে দেখে লাবণ্য দীপাকে জড়িয়ে ধরেছে। তখন বলে, ওকে কেন জড়িয়ে